পবিত্র হজ শেষে দেশে ফিরেছেন প্রার্থনায় সিক্ত হাজীরা। কিন্তু দেশে ফিরে মাটিতে পা দেওয়ার আগেই থমকে গেল বিমান। রানওয়েতে আটকে গেল হজ ফ্লাইট। বিমানে থাকা হাজী ও যাত্রীরা পড়লেন চরম বিপাকে। অল্পের জন্য রক্ষা পেল চারশো যাত্রীর জীবন। সৌদি আরবের মদিনা থেকে ছেড়ে আসা বিমান bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট শনিবার সকালে পৌঁছায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু অবতরণের পরই ঘটে অপ্রত্যাশিত ঘটনা। টানা বৃষ্টির ভেতর রানওয়ের প্রান্তে এসে বিমানটি যান্ত্রিক ত্রুটিতে আটকে পড়ে। মুহূর্তে আতঙ্কে আঁতকে ওঠেন যাত্রীরা। ইউটার্ন নেওয়ার সময় রানওয়ে তেইশের মাথায় যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ঝড় বৃষ্টির মধ্যে হঠাৎ থেমে যায় বিমানটি। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন, অনেকে প্রার্থনা শুরু করেন। এ বিষয়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের মুখপাত্র ও প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, ঘটনায় যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়লে নিরাপদে তাদের সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। যান্ত্রিক ত্রুটি সারিয়ে বিমানটি দ্রুত সময়ে রানওয়ে থেকে সরিয়ে আনার প্রক্রিয়া চলছে। বিমানকে সরাতে চলছে উদ্ধার তৎপরতা। রানওয়ে সাময়িক বন্ধ রাখায় অন্যান্য ফ্লাইটেও দেখা দেয় বিঘ্ন। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.